প্রিয় দর্শকবিন্দু, স্বাগতম জানাচ্ছি আর একটি ভিডিও দেখার জন্য। তো মূলত আজ বিষয় নিয়ে আলোচনা করব যে একটা নতুন বাগান দেওয়ার পরে প্রাথমিক অবস্থায় কিন্তু অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন প্রথম যে সমস্যাটা, নতুন একটি বাগান, প্রথম কলার গাছ চলে আসছে, প্রথম বের হয়েছে। তো এই অবস্থাতে দেখতে পাচ্ছেন যে এদিক এই যে স্পট, আমরা যে বলি মাছি আক্রমণ করে, যদি বলা হয় যে আপনার কি বলে মশার জন্য কিন্তু এরকম কালো হয়ে থাকে। তো এই অবস্থাতে আমাদের করণীয় কি? তো এইগুলোকে পরিত্রাণের জন্য অবশ্যই কিন্তু আমাদেরকে ওষুধ স্প্রে করতে হবে মশা বা পোকার আক্রমণ থেকে। তো ওষুধ কীভাবে স্প্রে করবেন? তো দর্শক অবশ্যই ডিসক্রিপশন বক্সে লেখা থাকবে আমি যে ওষুধটা দিচ্ছি, তার আগে দেখেন কীভাবে দেওয়া লাগে। তো প্রথমে আপনারা চাইবেন এরকম কাঠ পাইলেই এই যে মাশাআল্লাহ ওষুধ কিন্তু আমি অলরেডি নিয়ে আসছি। তো এটা দিবেন কিভাবে? এটা কলা এরকম কাঠ বের হওয়ার পরে কলার গাছ সহ, বিষয়টা বুঝেন, এই যে কলার গাছ সহ, যে কলার গাছ এরকম আসছে পুরো গাছ সহ আপনারা ওষুধ কিন্তু এইভাবে গাছ সহ দিয়ে দিবেন। এরকম কাঠ, এরকম ছড়ি প্লাস এই যে থুর যে বেরিয়েছে, এই যে থুর, এই যে থুর, এগুলো তো দিয়ে দিবেন, যেন প্রথমে পোকার আক্রমণ থেকে এগুলো রক্ষা পেয়ে যায়। এরকম কলা গাছ সহ করে আপনারা দিয়ে দিবেন। আমার যতগুলো কলার এরকম দেখেন প্রায় ম্যাক্সিমাম গাছে কিন্তু চলে আসছে নতুন একটি বাগান। তো মাশাআল্লাহ নতুন বাগানে এত সুন্দর কলার থুর চলে আসছে, অনেক বড় বড়। প্রথমেই এটা থুর বের হওয়া মাত্রই আপনাদের স্প্রে করতে হবে। অনেকেই ভাবতে পারেন যে ভাই কলার কাঁধ বের হওয়ার পরে দিব না, এটা ভুল ধারণা। আপনি ওষুধ নমুনা দেখে, অসুখের নমুনা দেখে কিন্তু ওষুধ স্প্রে করতে হবে। চাইবেন পুরো গাছ, এরকম পুরো গাছ, কারণ যে এইগুলো মশার আক্রমণের জন্য কিন্তু এরকম কালো কালো হয়ে গেছে এবং এগুলো কিন্তু ফুলবে। প্রায় ম্যাক্সিমাম গাছ একই অবস্থায়। আরো ভালো হয় বাগানে যতগুলো গাছ রয়েছে, আপনি যেহেতু নতুন একটি বাগান এলে কিন্তু আস্তে আস্তে প্রত্যেকটা গাছে এরকম কাজ বের হবে। চাইবেন যে বাগানের প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত যতগুলো গাছ রয়েছে এই প্রত্যেকটা গাছে আপনি এইভাবে ওষুধ স্প্রে করবেন সুন্দরভাবে। এই যে ভালো করে ভিজায় নিতে হবে। এই যে সপ্তাহে যদি একবার করে আপনারা ওষুধ স্প্রে করতে পারেন তাহলে কিন্তু এই যে কলা যে কালো দাগগুলো মশা চাটে বা মাছি পরে কালো হয়ে যায়, এই পরিত্রাণ থেকে কলা গাছ রক্ষা করতে হবে।
এই যে প্রত্যেক গাছে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এটা অবশ্য বর্ধিত ফসলের জন্য কিন্তু এটা দেখতে পাচ্ছেন নতুন বাগান দেওয়ার পরে জমি আলগা পড়ে থাকে, যার কারণে এই যে আমরা কিন্তু নিচে এই বাগানের ভিতরে কিছু হলুদ দিয়েছি। আমি প্রত্যেক গাছে দিচ্ছি, প্রায় প্রত্যেকটা গাছে কিন্তু আমি ওষুধ করতেছি যেন পোকার আক্রমণটা কোনোভাবে না আসে। বিশেষ করে যে গাছগুলোতে আপনি কলার কাঠ বেরিয়েছে ওই গাছগুলোতে বেশি ভালো করে দিতে হবে। প্রায় প্রত্যেকটা গাছে কিন্তু এই চলে আসছে, এই যে প্রায় প্রত্যেক গাছে চলে আসছে।
প্রিয় দর্শক, যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কন্টান্ট, অর্থাৎ 50 মিলি একটি বোতল দেখতে পাচ্ছেন। তো এরকম একটি বোতলের যে উপরে যে কচিটা রয়েছে, আমরা বাংলায় যে কচিটা বলি 50 মিলি, তো এই কচির এক কচি করে 16 লিটার ঢোবে, আপনার এর এক কচি করে 16 লিটার একটি ঢোবে কিন্তু এক কচি দিয়ে প্রতি সপ্তাহে একবার করে দিতে পারেন। যদি প্রতি সপ্তাহে একবার করে দেন তাহলে কিন্তু আপনার অন্ততপক্ষে কলার যে কালো দাগটা বা স্পটটা রয়েছে এটা কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে, অর্থাৎ আর হবে না। চাইবেন যে প্রতি
দর্শক কৃষক বন্ধুরা, অনেক ধন্যবাদ জানালাম সাথে থাকার জন্য। তো মূলত আপনি যারা বাগান করবেন, একটা জিনিস লক্ষণীয়, আপনি টাকা খরচ করে বাগান করেছেন, তো কেন করেছেন বিষয়টা বুঝেন। একটা বাগান মানুষ করে, স্বপ্ন দেখে, ওখান থেকে অর্থ আসবে, পরিবার চালাবে। তো আপনি সেই বাগানটা যদি যত্ন না করেন তাহলে কিন্তু অবহেলায় পড়ে থাকবে। তো অবশ্যই চাইবেন যে আপনারা যে কোনো বাগান দেন না কেন, অবশ্যই কিন্তু পিছনে একটা কারণ রয়েছে, আর সেই কারণ হচ্ছে অর্থ উপার্জন। তো অবশ্যই চাইবেন যে যেখান থেকে আপনি অর্থ উপার্জন করবেন তো সেই জায়গাটা যেন আদরের হয়, সেই জায়গাটা যেন সোহাগের হয়। যেমন আমি যে একটা বাগান করেছি, তো বাগানে অবশ্যই যত্ন নিচ্ছি যে এখান থেকে আমি অর্থ পাবো। তো দর্শক, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিও দেখার জন্য, এবং পরবর্তী নতুন নতুন আপডেট নিয়ে আসবো, সাথে থাকলে অনেক উপকৃত হবো। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।